Hello guys, welcome to my blog video. তো এটা আমি চলে গিয়েছিলাম আমাদের চাকদাতে শপিং মলে। এটা কোন মল ছিল আমার ঠিক মনে নেই নামটা, I think Kolkata বাজার ছিল নাকি পাশে আরেকটা ছিল, ওইটার নামও মনে নেই, কিছু একটা ছিল। তো আমি নিচের ফ্লোর থেকে মানে ঘুরে নিয়েছিলাম। নিচের ফ্লোরে সব হচ্ছে জেন্টসদের জিনিস ছিল, তো আমি উপরের ফ্লোরে যাচ্ছিলাম। আমি মেনলি গিয়েছিলাম হচ্ছে শীতের পোশাক কিনতে, লেডিস। তো লেডিসদের সমস্ত রকম শীতের পোশাক উপরেই ছিল, আর আমি সম্পূর্ণ একা গিয়েছিলাম। তো আমি ট্রায়াল দেওয়ার জন্য আমি দুটো সোয়েটার আর কি সিলেক্ট করেছিলাম। তো এই যে এই দিদিটা আমাকে ওই সোয়েটারের মিডিয়াম সাইজটা আর কি খুঁজে দিচ্ছিলেন। তো আমি তারপর এই যে ট্রায়াল রুমের ভেতরে চলে এসেছিলাম, আর ট্রায়াল রুমে এসে যদি ঢং না করতে পারি তাহলে কী জন্য মেয়ে হলাম, তো এটাই আর কি। তারপর এক একটা ড্রেস আমি ট্রাই করছিলাম আর কি, একটু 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 করে এরকম আর কি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, যেহেতু খেয়ে কাজ নেই। তো প্রথমে এখানে একটা বাট বটল গ্রিন কালারের একটা টপ টাইপের সোয়েটার ছিল আর কি। তো এটা আমি পরে দেখছিলাম, খুব একটা ভালো লাগছিল না, আবার ভালো লাগছিল, মানে মানে নিজে কনফিউজড ছিলাম যে কীরকম লাগছিল, ভগবান জানে। আর ট্রায়াল রুমের ভেতরে যেহেতু একটা ইয়েলো কালারের একটা লাইট লাগানো ছিল, তো ওই কালারের জন্য না আমি আমার মানে আমার উপরে জিনিসটা কীরকম লাগছে আমার স্কিন টোনের সাথে সেটাও বুঝতে পারছিলাম না। দেন এটা ছিল নেক্সট একই রকম মানে ওই গ্রিন কালারের, এটা ডিজাইন সেম বাট কালার আলাদা। আর এটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু আমি এতগুলো ট্রায়াল দিয়েছি মানে শেষে আর আমি এটা নিতেই পারিনি। তো পরে আর কি বাড়ি এসে আমার আফসোস হচ্ছিল। দেখো মানে লাইটটার জন্য না এখানে এই স্কাই কালারের ড্রেসটা কীরকম যেন মানে বুঝতে পারছিলাম না নিজের উপর কীরকম মানাচ্ছিল আর কি। তো তারপরে বাইরে বের হয়ে আরও এই যে এই দুটো সোয়েটার নিয়ে নিয়েছিলাম, এই দুটো ট্রায়াল দিয়েছি দেন ভেতরে গিয়ে। আর চোদ্দো বার হচ্ছে ড্রেস ট্রাই করতে করতে মানে কি বলবো চুলটা পুরো খারাপ হয়ে গেছিলো, মানে আমার এত মানে কি বলবো। আর ওইখানটা মানে এমনি ট্রায়াল রুমের ভেতরে কোনো হাওয়া ঢোকে না, গরম লাগছিলো। আর সোয়েটারগুলো পরে ট্রাই করতাম তো আরও বেশি গরম লাগছিলো। আর তারপরে যে বেবি পিঙ্ক কালার এই হুডিটা আমি মানে ট্রাই করলাম, আর এটা এটা পরে আমাকে বেশ ভালোই লাগছিলো, কিন্তু একটু সামনে দিয়ে একটু ট্রান্সপারেন্ট টাইপের ছিল, তো এটা পরে আর আমি নিইনি। কিন্তু বাড়ি এসে আমার ওই স্কাই কালার আগে যেটা পরেছিলাম আর এই বেবি পিঙ্ক কালার এই সোয়েটারটার জন্য খুবই আফসোস হয়েছে। তো আমি আবার নেক্সট সানডে হয়তো যাবো এটা এই দুটো কিনতে আর কি। তো তারপর আমার ট্রায়াল রুমের কাজ শেষ। দেন আমি নিয়ে নিয়েছিলাম এই যে এই রুমাল টাইপের এই চাদর টাইপের আর কি সোয়েটার, তো ওইটা আমি নিয়ে নিয়েছিলাম। আর এইগুলো আমি কিনে নিয়েছিলাম। এই যে এখান থেকে আমি মোজাগুলো সিলেক্ট করছিলাম, দেন এখান থেকে আমাকে ব্যাগের মধ্যে সব কিছু ভরে দিয়েছিল। তো নিচে গিয়ে বিল পেমেন্ট করতে হবে যেহেতু, তো আবার নিচে চলে যাচ্ছিলাম। আর নিচের ফ্লোরে সব কিছু ছিল হচ্ছে জেন্টসদের জিনিস, কিন্তু তাও আমি ঘুরে ফিরে দেখছিলাম যে লেডিস কিছু পাওয়া যায় নাকি, কিন্তু সেটা বৃথা। দেন আমি চলে গিয়েছিলাম বিল পেমেন্ট করার লাইন। দেন আমার বিল পেমেন্ট করা কমপ্লিট হয়ে গেছিলো। বিল পেমেন্ট করে এই শপিং মলের সামনেই কিছু দূর হেঁটে গিয়ে আরেকটা ফুচকা দোকান ছিল। তো আমার তো ব্যক্তিগতভাবে ফুচকা ভীষণই ফেভারিট, দই ফুচকা, তো আমি নিয়ে নিয়েছিলাম একটা দই ফুচকার প্লেট। আর দেন এখান থেকে আরেকটু হেঁটে দেন আমি অটো স্ট্যান্ডে গিয়ে পৌঁছেছিলাম, সেখান থেকে অটো ধরেছিলাম। আর অটোর আমি একদমই কোনায় বসেছিলাম, আর আমার ভীষণই হাওয়া লেগেছে, অলরেডি আমার ঠান্ডা লাগানো ছিল। তো বাড়ি এসে আমি আবার চিকেন স্যুপ বানিয়ে নিয়েছিলাম যাতে ঠান্ডাটা একটু কমে আর কি। তো যাই হোক, এইটুকুতে ছিল আমার blog video. তো আমি স্যুপ খেতে থাকি, তোমরা আরও blog video দেখতে হলে আমাকে অবশ্যই ফলো করে দিও।